বাংলাদেশে গণতান্ত্রিক ধারা বজায় রাখতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। চিঠিতে বিগত সরকারের সময়ে ঘটা গুরুতর অপরাধের বিচারের পাশাপাশি নির্বিচারে গ্রেফতার ও আটক বন্ধের আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঠেকাতে গুরুত্বপূর্ণ অনেকগুলো ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি লিখেছে যুক্তরাষ্ট্রভিত্তিক Committee to Protect Journalist, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সিভিকাস, রোহিঙ্গাদের নিয়ে কাজ করা থাইল্যান্ড ভিত্তিক ফর্টিফাই রাইটস এবং মানবাধিকার সংগঠন টেক গ্লোবাল ইনস্টিটিউট। চিঠির শুরুতে জাতিসংঘের সাধারণ অধিবেশনে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সাথে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বৈঠক করায় অন্তর্বর্তী সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশিত খোলা চিঠিতে উঠে এসেছে মোট বারোটি সুপারিশ। চিঠিতে বলা হয়েছে, গেল পনেরো বছরে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যা, নির্যাতনের সাথে জড়িত সেনা ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির বিচার প্রক্রিয়ায় সেনাবাহিনীকে অবশ্যই পূর্ণ সহযোগিতা করতে হবে। র্যাব বিলুপ্ত ও ডিজিএফআইয়ের ক্ষমতা সীমিত করার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। সামরিক বাহিনীর সদস্যদের বেসামরিক আইনশৃঙ্খলা বাহিনী থেকে প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে চিঠিতে। সাংবাদিকদের রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে গ্রেপ্তার ও হামলা থেকে রক্ষা করতে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে ও পরে হওয়া সকল রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলা পর্যালোচনা করে বাতিলের আহ্বান জানানো হয়েছে চিঠিতে। মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ, বিশেষ ক্ষমতা আইন, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট সংশোধনের আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাসবিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে আনা নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এ ধরনের নিষেধাজ্ঞা বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথে বাধা হিসেবে উল্লেখ করে মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি ভোটারদের বড় অংশকে কার্যত বঞ্চিত করবে। রোহিঙ্গা শরণার্থীদের জোর করে মিয়ানমারে ফেরত পাঠানো বন্ধের আহ্বানও জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। Mirza Imtiaz, Channel I.